একটি গায়ে থাকে সেই আমাদের একটি মাত্র সুর তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় বট বটমূলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কলির পরে নি তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক মধু মাঝি বনে বাঁধে মধুর চা তাদের ঘাটে পূজার জবা মালা ভেসে আসে মোদের বাঁধা খাটে তাদের পাড়ায় কুসুম ফুলের ডালা বেসতে আসে মোদের পাড়ার হাটে আমাদের গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানি গায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গুলির পরে আমের বলে ভরে আমের বোন তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফোটে সন তাদের ছাদে যখন উঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া চোটে তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ জনে আমাদের সেই